জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান যুবকদের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে কিছু আহ্বান জানিয়েছেন পঞ্চগড়ে জামাত ইসলামী আয়োজিত একটা বিশাল জনসভার মধ্য দিয়ে। দর্শক, চলমান পরিস্থিতিতে জামাত ইসলামী সবার চাইতে এগিয়ে যাচ্ছে। সেনাবাহিনী থ্রেট খাচ্ছে বিএনপি, কারণ বিশৃঙ্খলা সৃষ্টি করছে বিএনপি। দর্শক, জামাত ইসলামী কোনো ফেতনা ফাসাদ সৃষ্টি করছে না, নিরিবিলি তাদের কার্যক্রম ছড়িয়ে দিচ্ছে, জনগণের কাছে তাদের দাওয়াত পৌঁছে দিচ্ছে, তারা দলকে সুসংগঠিত করছে। নতুন দল নিয়ে যে হাইপ তৈরি হয়েছিল যে ছাত্ররা বড় একটা ইনক্লুসিভ দল করবে, ব্যাপক সাড়া পাবে, সেটাও হচ্ছে না। ছাত্রদের দল একটা ভুয়া পার্টিতে পরিণত হয়েছে। ছাত্র সংগঠন নতুন একটা শুরুতে মারামারি করে আর এক অঘটন ঘটিয়ে দিয়েছে। এর মানে জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক এখন জামাত শিবির। জামাত ইসলামের আমির পঞ্চগড়ে বিশাল জনসভায় বক্তব্য রেখেছেন, যুবকদের আরেকবার গর্জে উঠতে হবে এবং আমরা মাফিয়াতন্ত্রে বাংলাদেশ দেখতে চাই না। এই যুবক কারা, কার ব্যানারে গর্জে উঠবে আরেকবার? আমার মনে হয় না যে এই নাগরিক কমিটি বা কি গণতান্ত্রিক ছাত্র সংসদের ব্যানারে গর্জে উঠবে। জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের ব্যানারে যুবকদের গর্জে উঠতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা টুকরা টুকরা জাতি চাই না, বাংলাদেশ একটি মানবিক বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। আমরা আর গডফাদার গডমাদার বাংলাদেশ দেখতে চাই না, মাফিয়াতন্ত্রে বাংলাদেশ দেখতে চাই না, ফ্যাসিবাদের বাংলাদেশ দেখতে চাই না। তিনি বলেন, আমি যুবকদের বার্তা দিতে চাই, আগামী দিনের বৈষম্যহীন দুর্নীতি দুঃশাসন মুক্ত মানবিক বাংলাদেশ গড়ার জন্য তোমাদেরকে আরেকবার গর্জে উঠতে হবে, জেগে উঠতে হবে। আমিও তোমাদের সাথে থাকবো ইনশাল্লাহ। তোমরা আপাদমস্তক সাদা হলেও নো প্রবলেম, মানে আমার আপাদমস্তক সাদা হলেও নো প্রবলেম, বুকের ভিতরে কালারটা এখনো তরুণ আমার, মানুষের মুক্তির মিছিলে আমি পিছিয়ে থাকবো না, তোমাদের সামনে থাকবো ইনশাল্লাহ। এই যে আমির জামাত মুক্তাদি হতে যাচ্ছেন আর তরুণদের ইমাম বানাতে চাচ্ছেন, সেই তরুণ কারা? এই তরুণ কিন্তু এই হাসনাত, বিশেষ করে এই নাহিদ পদত্যাগ করেছেন উপদেষ্টা থেকে, বা ওরা ব্যর্থ, ওরা বিতর্কিত হয়ে গিয়েছেন। এই যে তরুণ ছাত্ররা মারামারি করে গণতান্ত্রিক ছাত্র সংসদ ব্যর্থ, তাহলে তরুণ কারা হবে? কাদের নেতৃত্বে আবার ঐক্যবদ্ধ হতে হবে প্রয়োজনে? সাদিক কায়েমদের নেতৃত্বে, যারা সৎ, যারা যোগ্য, তাদের যাদের সামনে স্বর্ণের পাহাড় দিলেও এক ফোঁটা অবৈধভাবে নেবে না, টাকার কুমির সামনে আসলেও নেয়ার চেষ্টা করবে না, কোনো হানি ট্রাপে যারা পড়বে না। অলরেডি পড়েছে নাহিদরা, কিন্তু যে তরুণরা পড়বে না তারাই আগামী দিনে ভবিষ্যৎ। এই বাস্তবতা বুঝতে হবে। জামাত ইসলামী ক্ষমতা আসতে পারবে বা কি, এটাও আমি মনে করি না। তবে জামাত যারা পারবে, যারা দেশ চালাতে পারবে, শিবিরের ছেলেরা, সাদিক কায়েমরা, ফরহাদরা, মির্জা গালিবরা, তাদের পেছনে জামাত একদিন ইমা মুক্তাদি হবে ইনশাল্লাহ। দেখেন, শারদীয় দুর্গা উৎসবে জামাতের লোকজন পাহারা দিয়েছে, এই স্বীকৃতি হিন্দু নেতারা উপস্থিত হয়ে দিচ্ছেন। শ্রী রতনচন্দ্র রায় নামের এক হিন্দু জামাতের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন। তিনি বলছেন, আমরা ভালো আছি, আমাদের ভালো থাকার পেছনে কারণ রয়েছে। শারদীয় দুর্গা উৎসবে জামাতের লোকজন আমাদের পাহারা দিয়েছে, তাদের কাছ থেকে কোনো খারাপ কথা বা আচরণ পাইনি। আমি জানি সারা দেশের জামাতের নেতারা ভালো আচরণ করে। আমাদের পূর্বপুরুষরা বলেছেন, বিপদের সময় বন্ধুই হলো প্রকৃত বন্ধু। নৌকাডুবিতে আমাদের আত্মীয় স্বজন ছিল, আমির জামাত আমাদের অর্থ দিয়ে বুকে জড়িয়ে দিয়েছেন। এই পঞ্চগড়ে কিন্তু আমির জামাত একবার সফর করেছেন, এটা অনেক ঘটনা ঘটেছিল। তখন আমি বুঝেছিলাম এই মানুষটা কত ভালো। তিনি চলে যাওয়ার পর আমি ঈশ্বরের কাছে বলেছিলাম আবার যেন তাকে দেখতে পারি। সনাতনী ভাইদের বলবো, জামাত ইসলামী ক্ষমতায় আসুক, বৈষম্য থাকবে না। দেখেন, মানুষ বাধ্য হবে জামাত ইসলামীকে গ্রহণ করতে। সবাই অপরাজনীতি করবে। হিন্দুরা বুঝছে এখন যে আসলে তাদের জন্য জামাত ইসলামী নিরাপদ। আওয়ামী লীগ, বিএনপি তাদেরকে ব্যবহার করেছে, কেউ তাদের কাছে নিরাপদ না। এরা পাওয়ার পলিটিক্সের নামে এই সেই নামে হিন্দুদের জায়গা জমি দখল করে ইত্যাদি ইত্যাদি, চাঁদাবাজি করে। কিন্তু জামাত ইসলামীর কাছে সবাই নিরাপদ। মেধাবী নিরীহ শিক্ষার্থীরাও সবাই উপলব্ধি করবে, হিন্দু দলিত যারা আছে সবাই উপলব্ধি করবে। অতএব জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের উপরে আস্থা রাখতে হবে। আমির জামাতের বক্তব্য থেকে আমরা সেই আহ্বানে আপনাদেরকে জানাতে চাই। নানান বিষয়ে দীর্ঘ কথা বলেছেন আমির জামাত। আসলে উত্তরাঞ্চলের মানুষ জামাত ইসলামীকে যে কতটা ভালোবাসে, উত্তরাঞ্চলের প্রত্যেকটা জেলায় জামাত ইসলামীর এক একটা সমাবেশের মধ্য দিয়ে সেটা প্রমাণিত হয়, আমরা দেখি। আমির জামাত বলেন, আমাদের কেউ কেউ ভয় দেখায়, তারা বলে যে এই বলে সেই, এই হলে এই হলে আবার আপনাদের ফাঁসি হয়ে যাবে। আরে ভাই, কাকে ভয় দেখান? যারা শহীদ হওয়ার জন্য উন্মুখ, এই ভয় করলে আমাদের নেতারা ফাঁসির পাটাতনে দাঁড়াতে দাঁড়াতে হতো না। সুতরাং আমাদের ফাঁসির ভয় দেখাবেন না। জামাত অকুত ভয়, শিবির অকুত ভয়। এই সাদিক কায়েমদের এই শাহাদাতের তামান্নার কারণেই কিন্তু জুলাই বিপ্লব সফল হয়েছে। হাসিনা পালিয়েছে। অনেকে পরিবারের নিরাপত্তা চেয়েছিল যে আমাদের পরিবারকে কোনো এম্বাসিতে জায়গা দিতে হবে, তারপরে আমরা ঘোষণা দেবো এক দফায়। কিন্তু সাদিক কায়েমরা এরকম কথা বলেনি, জীবনের মায়া করেনি। আওয়ামী লীগের প্রতি ইঙ্গিত করে ডাক্তার শফিকুর রহমান বলেন, তারা যাদের মাইনরিটি বলতেন তাদের সম্পদ এবং ইজ্জত সহ তাদের জীবনের সবচেয়ে বেশি ক্ষতি সাধন করেছে তারা। তিনি দাবি জানান, বাংলাদেশ সরকার এবং জাতিসংঘের যৌথ উদ্যোগে উনিশশো বাহাত্তর সালে দশ জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সালে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশ যত ঘটনা ঘটেছে অনুসন্ধান করে তার শ্বেতপত্র বাংলাদেশ জনগণের সামনে প্রকাশ করে দেওয়া হোক। জামাতের কোনো ভয় নেই, জামাত কোনো অন্যায়ের সাথে জড়িত নয়।
এ কারণে তার শ্বেতপত্র প্রকাশ করার আহ্বান জানানোর সৎ সাহস দেখাতে পারছে। অন্য সব দল ধরা পড়বে শ্বেতপত্র প্রকাশ করলে, কিন্তু জামাত ইসলামী ধরা পড়বে না, কারণ তারা হত্যার রাজনীতি, গুম খুনের রাজনীতি করে না, করবে না। ভারতের সাথে বাংলাদেশের ভূমিকা নিয়েও জামাতের আমির বলেন, ভারত ও বাংলাদেশ একই বিশ্ব সভ্যতার সদস্য। ভারত আমাদের নিকটতম প্রতিবেশী। আমরা প্রতিবেশী দেশকে অহেতুক কষ্ট দিতে চাই না, তবে আমাদের প্রতিবেশীও যেন তা আমাদের উপর এমন কিছু চাপিয়ে না দেয় যা বাংলাদেশের মানুষের জন্য সম্মানজনক নয়। যদি এমন হয় তাহলে দেশের স্বার্থে আমরা কারো চোখের দিকে তাকাবো না। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেও কথা বলেন, নানান কথা বলেছেন, জামাতের অন্যান্য নেতারাও কথা বলেন, দীর্ঘ কথা। সংক্ষেপে যদি বলি দর্শক, জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে দেশটা গড়তে হবে, এর কোনো বিকল্প নেই। চারদিকে নতুন দলে মারামারি, নতুন দলে হানাহানি, বিভেদ, পকেট পার্টি, এগুলো দেখে এটা স্পষ্ট হচ্ছে।